ঘন বর্ষা না আসতেই ডেঙ্গুর প্রকোপ পড়ল নবগ্রামে। বর্ষা তেমনভাবে না পড়তেই Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রামের তারগ্রামের Mahaldarpara তে ডেঙ্গুতে আক্রান্ত এক তেরো বছরের কিশোর। পরিবার সূত্রে জানা যায়, ছদিন Nabagram ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরেছেন টিকন মহালদার নামে ওই কিশোর। চিকিৎসকের পরামর্শে বাড়িতে মশারি খাটিয়ে থাকছে টিকন মহালদার। Panchgram হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র টিকন মহালদার Dengu আক্রান্ত হওয়ায় স্কুলে যেতে পারছে না ওই ছাত্র। পুরোপুরি সুস্থ না হলে কোনোভাবেই মশারির বাইরে বেরোতে পারবে না সে। ইতিমধ্যেই টিকনের পরিবারের লোকজন রক্ত পরীক্ষা করিয়েছে, আতঙ্কে রয়েছে তারাও। পাঁচগ্রামে Dengu হবার আগে প্রশাসনের এত প্রচারকে বুড়ো আঙুল দেখিয়ে শেষমেশ Dengu দেখা দিল। টিকন মহালদারের কীভাবে যে Dengu হলো তা বলতে পারেনি তার মা কণিকা মহালদার। তবে এর সঙ্গে তিনি বলতেও ছাড়েনি, এই গ্রামে তেমনভাবে নেই জল নিকাশি ব্যবস্থা, যদিও বা কোথাও আছে সেটি নোংরা আবর্জনাতে ভর্তি হয়ে পড়ে আছে। এমনকি যাতায়াতের জন্য কাঁচা রাস্তাতে জমে রয়েছে জল, যার ফলে এমন ঘটনা ঘটতে পারে। আবার কণিকা মহালদার বলে ওঠে, ছেলে যখন স্কুলে যেত সেই স্কুলের মধ্যেও হয়তো Dengu মশায় কামড়ানোর ফলে তার ছেলের Dengu হতে পারে বলে জানান। এই নিয়ে Panchgram গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছে, জল নিকাশি ব্যবস্থার কাজ চলছে, যদিও যে গ্রাম থেকে দরখাস্ত দিয়েছে জল নিকাশি ব্যবস্থা একেবারেই উপযুক্ত নেই, সেই সব গ্রামে আগে এই জল নিকাশি ব্যবস্থার কাজ শুরু করা হয়েছে বলে জানান। এদিকে Panchgram হাই স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের সভাপতি বলেন, এটা ভাবনার বিষয়, সামনে দিন এটা নিয়ে স্কুল ও স্কুলের কর্তৃপক্ষ এর তরফ থেকে যা যা পদক্ষেপ নেওয়ার সেই সব পদক্ষেপ নেওয়া হবে। তারগ্রামের Dengu হওয়াতে ডেঙ্গুতে আক্রান্ত পরিবারের লোকেদের মধ্যে এবং তারগ্রামের এলাকাবাসীদের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে। Nabagram থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
গত মঙ্গলবার ধরা পড়েছে। গত মঙ্গলবারের পরে থেকে নবগ্রামে ভর্তি ছিলাম। তা কালকে গতকাল ছুটি দিয়েছে, ছদিন ছিলাম, এসেছি। আর
আচ্ছা,
রাস্তাঘাট আমাদের ড্রেন টেন নাই কোথাও, কীভাবে হচ্ছে তাও বুঝতে পারিনি। স্কুল প্রাইভেট সবই যায়, এখন বাচ্চাতে স্কুলেও কামড়াতে পারে, কোথায় অত খেয়াল নাই তো কোথায় কামড়ালছে।
এখানে কি জল নিকাশি ব্যবস্থা আছে জানেন?
না।
নেই।
না।
আচ্ছা, কোনো তৎপর নিয়েছে এই প্রশাসন যে এই জল নিকাশি ব্যবস্থা যাতে হয় বা কিছু এরকম ধরনের, জানেন কিছু?
না।
প্রশাসন এসেছিল আপনাদের কাছে? পঞ্চায়েত থেকে কেউ?
হ্যাঁ,
তারা কি বার্তা দিয়ে গেলেন আপনাদেরকে?
পঞ্চায়েত থেকে এসেছিলো, সব আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন যেন না ভালো থাকে বলে সব বললে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, বাচ্চাকে এখানে রাখো,
এখন কি কিভাবে রাখতে বললো, তার কি পরামর্শ দিয়েছে আপনাদেরকে?
সাবধানে রাখতে বলেছে, মশারির ভিতরে থাকতে বলেছে, আর যেন সাবধানে থাকে, না কোথাও বেরিয়ে বেড়ায় এসব বললো।
কোন স্কুলে পড়ে ও?
পাঁচ গ্রামের হাই স্কুলে, সেভেন।
কোন ক্লাস? কি নাম ছেলের নাম কি?
টিকন মহালদার।
আপনার নাম?
কণিকা মহালদার।
গ্রামের নাম কি আছে?
Targram.
Dengu নিয়ে আমরা এখন তো বর্ষার টাইম, তার জন্য আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদের ভিআরপি দাদারা আছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে যেখানে জল জমে থাকে সব কিছুই ড্রেন ফ্রেন সব এগুলো সব পরিষ্কার করছে। তারপরে আমাদের এই দাদারা স্প্রে দিচ্ছে, মশা মারার যে বিষগুলো দিয়ে স্প্রে করছে, আর প্রত্যেকটা পাড়ায় যাচ্ছে, আর ওরা কাজও ভালো করছে, আমরা দেখতে পাচ্ছি।
Panchgram পঞ্চায়েতে এখন অবধি Dengu কতজনের হয়েছে জানেন কিছু?
এখন অবধি আমাদের খবর নেই Dengu কতজনের হয়েছে।
Panchgram পঞ্চায়েতের তারগ্রামে Mahaldarpara য় একজনের Dengu হয়েছে।
হুম। এ- এখনই?
তা হ্যাঁ, তাদের এবং গ্রামবাসীদের বক্তব্য যে তাদের গ্রামের ড্রেনের সংস্করণ সেরকমভাবে নেই, সেই হিসাবে Dengu একটা প্রকোপ ওরা আশঙ্কায় ভুগছে।
হুম। হুম। আচ্ছা।
কি বলবেন আপনি?
দেখুন, ড্রেনের সমস্যা যেটা ওনারা বলেছে হতেই পারে, আমি অস্বীকার করছি না, কিন্তু আমি প্রত্যেকটা গ্রামে যারা দরখাস্ত দিচ্ছে ড্রেন ঢালাইয়ের জন্য, আমি সেই সেই গ্রামে আমি ড্রেন ঢালাই করলাম। ইতিমধ্যে আপনার সাহানাপাড়া করেছি, তেঁতুলিয়া, ডাঙাপাড়া, আবার Targram, মেহানাডাঙ্গা, এসব গ্রামে আমি ড্রেন ঢালাই করেছি আপাতত। আর তার গ্রামের কোন বোর্ডটার কথা বলছেন আমি জান বুঝতে পারছি না। উনি যদি আমাকে বলেন কিংবা দরখাস্ত দেন তাহলে আমি ওইটা করব।
আপনার নাম?
আমার কাছে খবর এলেই আমি করব। আমার দরখাস্ত আমি পাইনি, পেলে নিশ্চয় করব। সব গ্রামে করছি, সেখানেও করা যাবে।
আপনার নাম?
সালমা ইয়াসমিন, Panchgram জিপি প্রধান।
আপনি? Panchgram থেকে বলুন। তারগ্রামের Mahaldarpara র একটা স্টুডেন্ট Dengu হয়েছে। তার পরিবারের বক্তব্য যে হাই স্কুল থেকেও এই Dengu হতে পারে, এরকম ধরনের একটা কথা বলছে।
সেই ছেলেটি কি আমাদের স্কুলের ছাত্র?
হ্যাঁ,
কোন কোন শ্রেণীর ছাত্র?
সপ্তম শ্রেণী।
হ্যাঁ, তাহলে তো চিন্তার বিষয়। হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের পরিমণ্ডল, বিশেষ করে জনস্বাস্থ্যটা নতুনভাবে চিন্তা ভাবনা করতে হবে। সেটা স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। আর সরকার পক্ষের কাছে আমার একটা আবেদন থাকবে, বিশেষ করে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কাছে আমার আবেদন থাকবে, তারা যেন আমাদের স্কুল বা স্কুলের জনস্বাস্থ্যটাকে সুস্থভাবে রাখার জন্য আমাদের সর্বতোভাবে সাহায্য করে। এই আর কি।
এখন কি কি পদক্ষেপ নিচ্ছেন তাহলে?
এখন তো কিছু পদক্ষেপ নিয়ে নি, তবে আমরা চেষ্টা করি আমাদের জনস্বাস্থ্য, আমাদের স্কুলের পরিমণ্ডলটাকে, বিশেষ করে স্বাস্থ্য স্বাস্থ্যকর পরিবেশটা রাখার চেষ্টা করি। সেটা সবসময় হয় না, কেন দু হাজার ছেলেমেয়ের এখানে স্কুল তো, এটা জনসমাগম বেশি হয়, সবসময় সেরকমভাবে ব্যবস্থা নেওয়া হয় না। তবে এবার নতুনভাবে আমরা চিন্তা ভাবনা করবো যাতে করে স্কুলের এইটা জনস্বাস্থ্যটা সুস্থ থাকে, সেই ব্যবস্থাটা আমাদের করতেই হবে।
যদি স্কুল থেকে হয়ে থাকে, এত স্টুডেন্ট, তাদেরও তো এই
হ্যাঁ, একটা ভয় অবশ্যই আছে। সে ছেলেটা তো এখানে আসবে, কিংবা তার বন্ধু বান্ধবও তার হয়তো তার তার সঙ্গে কোনো ই হয়েছে আর কি, তার কী বলবো, টাচে এসছে, সেটা তো আমাদের চিন্তার বিষয় বটেই। শুধু Targram গ্রামের নয়, এই পুরো এলাকাটা জুড়েই একটা একটা ভয় থেকে যায়। এটা ছোঁয়াচে রোগ তো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আহসানুল্লাহ, আমি Panchgram হাই স্কুলের প্রধান শিক্ষক।
ছদিন আগে তারগ্রামের একটা স্টুডেন্ট, মানে Panchgram হাই স্কুলে পড়ে, সেই স্টুডেন্টের Dengu হয়েছে। পরিবারের দাবি বা পরিবার জানাচ্ছে যে এই স্কুল থেকেও হতে পারে। কি পদক্ষেপ নিয়েছেন? এরকম ধরনের যদি Dengu হতে থাকে কি পদক্ষেপ নেবেন আপনারা, কি বলবেন?
Dengu হয়েছে এটা তো খুব আশঙ্কার জনক খবর। তো এরকম কোনো খবর আমরা পাইনি, এই জাস্ট শুনলাম। তো যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে আমাদের সেভাবে প্রিকশনটা নিতে হবে। Dengu তো অ্যাকচুয়ালি মশাবাহিত রোগ, সেক্ষেত্রে মশা যাতে নিধন করা যায় বা স্কুলের চারপাশগুলো যেগুলো জঙ্গল আছে সেগুলো পরিষ্কার টরিষ্কার করে যাতে মশা নিধন করা যায় তার ব্যবস্থা করতে হবে।
আর Panchgram স্কুল থেকে হয়েছে এটা তো প্রমাণিত নয়, ওটা বাইরের থেকেও হতে পারে। তবে আমাদের সে ব্যবস্থা নিতে হবে। এটা আশঙ্কাজনক খবর বটে, এটা ছড়াতে পারে আরও।
কারণ এই স্কুলে তো প্রায় দু হাজারের উপর স্টুডেন্ট আছে, যদি উনার হয়ে থাকে আরও বাদবাকি স্টুডেন্টের হওয়ার আশঙ্কা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই হতেও পারে, হতে না হওয়ার কিছু নেই। হ্যাঁ, তার জন্য যা ব্যবস্থা নেওয়ার দরকার স্কুল কর্তৃপক্ষ নেবে।
মোটামুটি কবে থেকে শুরু করছে এই পদক্ষেপ নেওয়া? আগে কি শুরু হয়েছে?
জাস্ট এটা শুনলাম, এটা আমাদের এবার আলোচনা করে পদক্ষেপ নিতে হবে। আমরা আলোচনা করি, গভর্নিং বডির সঙ্গে মিটিং ফিটিং করে যা হোক মানে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি করতে হবে এটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন, আমি প্রেসিডেন্ট Panchgram হাই স্কুল।
আপনি?
গিয়ে আমাদের ড্রেনের প্রবলেম, ড্রেনে অনেক নোংরা, মশা মাছি, তারপরে Dengu দেখা দিচ্ছে। এই জন্য আমরা খুব আতঙ্কিত আছি। এই জন্যে আমরা একটু এটা যেন ভালো হয় সেই জন্য ব্যবস্থা আমরা নিচ্ছি। আর এদিকে রাস্তার কোনো প্রবলেম খারাপ, এ করে ড্রেনের খুব প্রবলেম খারাপ, অনেক মশা মাছি অনেক বেড়াচ্ছে, আমাদের এখানে Dengu দেখা দিয়েছে।
আপনার নাম?
আমার নাম কালাচাঁদ।
কালাচাঁদ।
হ্যাঁ, Targram.
গ্রামের নাম কি আছে? তার।